গ্রামের ভাষায় কুলা বলে, কুলাতে করে একদম ঝাড় মানে ঝেড়ে এটা ভিতর যদি কোনো ধরনের আলগা খোসা থাকে সেগুলো একদম পরিষ্কার করে একদম সম্পূর্ণভাবে ক্লিন হওয়ার পরে আমরা এটাকে একত্রিত করি রোস্ট করার জন্য। 5 কেজিতে কী পরিমাণ খোসা বের হয়েছে। আমরা রোস্টেড প্রক্রিয়াটা আমরা ধীরে ধীরে এটা মেনটেন করি যাতে এটার গুণগত মান ঠিক থাকে, এটা যেন মানে গুণগত মান নষ্ট না হয়, সেভাবে আমরা রোস্টিং করি। মিক্সিং ফর্মুলাতে আমরা এটা একটার পর একটা দিয়ে থাকি, এটা কীভাবে মিক্সিং করলে গুণগত মান ঠিক থাকবে এবং প্রত্যেকটার সাথে প্রত্যেকটার মিশ্রণ লেগে যাবে এবং খেতে যেন সুস্বাদু হয় সেই দিকটা আমরা লক্ষ্য রেখে সম্পূর্ণ মিক্সিং দেখেন কি অবস্থা। এটা একদম ফাইনাল স্টেজে মিক্সিং আমাদের সিক্রেট ফর্মুলা। প্যাকেজিং একদম ইনটেক থাকবে, এটা আপনার হাতে যাবে ইনটেক। একটা অনুমান করে দেওয়া হয়েছে এটা যে কী পরিমাণ রোস্ট সিড মিক্স থাকতে পারে।